এদিকে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের বইটাকে যেন খুলে গেল আওয়ামী লীগের কপাল। ভারতের গোপন কৌশলে এই মাসের শেষের দিকেই শেখ হাসিনাকে দেশে ঢুকাবে নরেন্দ্র মোদী। হঠাৎ এমন কি কৌশল করল ভারত? ফাঁস হলো সেই গোপন কৌশলের ভয়াবহ তথ্যচিত্র।
করে চেটে চেটে ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় ফেরাতে চলেছে, এটাই আজকের এই ভিডিওর প্রধান আলোচনার বিষয়। এবং একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে ভারত ঠিক এবার কোন কৌশলটা অবলম্বন করতে চলেছে। দেখুন, আজ পর্যন্ত কিন্তু আমি আপনাদের সামনে এরকম কোনো আলোচনা করিনি।
মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় ও নির্দেশনায় জুলাই আগস্ট মাসে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে।
প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, যেটাকে বলতে পারি এই বছরের সব থেকে গরম এবং হট news আপনারা দেখতে চলেছেন। দর্শক, এবার আওয়ামী লীগের ভাগ্য খুলেছে। আপনারা জানেন, সম্প্রতি সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে bangladesh নিয়ে কথা উঠেছে এবং সেই বৈঠকেই কিন্তু শেখ হাসিনার কপাল খুলেছে। এবার ডাইরেক্টলি শেখ হাসিনাকে bangladesh এ পুনর্বহাল করার জন্য দুইজনের ভিতর অনেক বড় কথা হয়েছে এবং bangladesh কে বা bangladesh এর শেখ হাসিনাকে কিভাবে নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় বসাবে সেটা নিয়ে কিন্তু তাদের একটা ছক আঁকা হয়ে গেছে, যেটা রীতিমতো ফাঁস হয়েছে। তো দর্শক, চলুন আমরা সেই প্রতিবেদনটি দেখে আসি যে কীভাবে শেখ হাসিনাকে bangladesh এ বসাতে প্ল্যান করেছে ভারত, সেটা আমরা দেখবো। আশা করি সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, এ বিষয়ে আপনার মতামত থাকলে মতামত করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় ফেরাতে চলেছে, এটাই আজকের এই ভিডিওর প্রধান আলোচনার বিষয়। এবং একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে ভারত ঠিক এবার কোন কৌশলটা অবলম্বন করতে চলেছে। দেখুন, আজ পর্যন্ত কিন্তু আমি আপনাদের সামনে এরকম কোনো আলোচনা করিনি, বরং এরকম কোনো শব্দই আপনাদের সামনে উচ্চারণ করিনি। কারণ আমি চাই না আমার দর্শকদের সামনে আমি এমন কোনো তথ্য উপস্থাপন করি, এমন কোনো থিওরি দিই যার কোনো গ্রহণযোগ্যতা নেই, যার কোনো বাস্তবতা নেই। ভুয়া কিছু গল্প শুনিয়ে আপনাদের মনোরঞ্জন দিই, এই কাজ কিন্তু আমি কখনোই করিনি। কিন্তু তা সত্ত্বেও আজ আমি আপনাদের সামনে গলা জোর করে বুক বাজিয়ে বলছি যে হ্যাঁ, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে এবং ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে ফেরাতে চলেছে তারও একটা রোডম্যাপ আমি দেব। কিছু কর্মকর্তা নয়, কিছু রাজনৈতিক মহলে বুদ্ধিজীবীদের সাথে কথা বলে তাদের মতামত আমি নিয়েছি এবং তাদের সেই মতামতের সঙ্গে আমি যথেষ্ট ঐক্যমত হয়েছি এবং আশা করি এই যে কৌশলের কথা আমি বলবো, এটা শোনার পর আমি আপনি আওয়ামী লীগ তো ছেড়ে দিন, খোদ জামাত শিবিরের লোকেরাও এটা ফেলে দিতে পারবে না, অস্বীকার করতে পারবে না, তারাও এটা মেনে নিতে বাধ্য যে না, এই কৌশলে দম আছে এবং এই কৌশল যদি হান্ড্রেড পারসেন্ট অবলম্বন করা যায়, ফলো করা যায়, তাহলে শেখ হাসিনা ফেরার সম্ভাবনা অনেক বেশি। তো সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আর একটা গুরুত্বপূর্ণ আলোচনা সেরে নিতে চাই, সেটা হচ্ছে, ধরুন যদি কোনো জোচ্চোর, বাটপার, চিটিংবাজ, জালিয়াত সে ধরা পড়ে যায়, তাহলে সে কি করে? প্রথম কথা, সেই জালিয়াত তখন যে বিষয়টা নিয়ে সে ধরা পড়ে গিয়েছে, যে বিষয়টাতে জোচ্চুরি করতে গিয়ে ধরা খেয়ে গিয়েছে, সেই বিষয়টাকে পুরোপুরি লোপাট করে দিতে চায়, মানে সেটাকে মানুষের সামনে রাখতেই চায় না, পুরোপুরি ওই জিনিসটা চোখের সামনে থেকে উধাও করে দিতে চায়। নাম্বার ওয়ান। নাম্বার টু কী করে? সেই যে বিষয়টা নিয়ে সে ধরাটা খেয়েছে সেই বিষয়টাকে বিকৃত করে দেয়, দিয়ে একটা নূতন রূপে মানুষের সামনে উপস্থাপন করে, তাই না? তো আমাদের ইউনূস সাহেবও এই ডোনাল্ড ট্রাম্পের যে এই দুপুরবেলা থেকে যে খবরটা একেবারে গরম হয়ে সারা বাজারে ঘুরে বেড়াচ্ছে যে ভারতের দায়িত্বে দিয়ে দিয়েছে বাংলাদেশকে ডোনাল্ড ট্রাম্প, এই খবরটাই রীতিমতো ভয়ে ঠক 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 করে কাঁপছে ইউনূস। কারণ এর গভীরতা কি সেটা আমরা বুঝতে পেরেছি এবং এই ভিডিওতে আরও স্পষ্ট করে বোঝাবো, একটু ধৈর্য ধরে বসুন। তো এই যে ভয়টাতে সে পেয়েছে এবং এই যে একটা অতি বাস্তব ঘটনা ঘটে গিয়েছে এবং তার যে একটা মানে মার্কা মারা পরাজয় হয়েছে, সেটাকে ঢাকতে প্রথম কথা তিনি এই যে দুটো বিষয় বললাম, যে প্রথম হচ্ছে পুরো তথ্য ঢেকে দেয়, বাইরে আসতে দেয় না, আর দ্বিতীয় সেই তথ্যগুলোকে বিকৃত করে দেয়। তো ইউনূস সাহেবও একদম ঠিক সেই কাজটাই করছে। বর্তমান মিডিয়াকে দিয়ে এই যে খবরটা প্রকাশ হয়েছে এটাকে পুরো লোপাট করে দিয়েছে বর্তমান মিডিয়াকে দিয়ে, এবং সোশ্যাল মিডিয়াতে এই পাকিস্তান ও ইউনূসের যেগুলো যে চামচাগুলো আছে সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে দিয়ে তথ্য এই তথ্যটাকে বিকৃত করার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইউনূস সরকার। কিন্তু ইউনূস সাহেব যতই চেষ্টা করুক না কেন তথ্য লোপাট করার আর তথ্য বিকৃত করার, ততই আমরা আরও অ্যাক্টিভ হয়ে উঠব, বঙ্গবন্ধুর সৈনিকরা অ্যাক্টিভ হয়ে দেশের মানুষের সামনে সেই সব সত্য তুলে নিয়ে আসব। ইউনূস বাবা, তোমার বাঁচার কোনো রাস্তা নেই। দেখুন এখানে Bangladesh এর মিডিয়া আজ দুপুর থেকে কি খবর করছে? Bangladesh এ ক্ষমতা পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, চ্যানেল টোয়েন্টি ফোর। Bangladesh Bangladesh এ Bangladesh সরকার পরিবর্তন ডিপ স্টেটের হাতে হয়নি, যমুনা টিভি। Bangladesh নিয়ে ট্রাম্পের জবাবে আশাহত মোদি, একাত্তর টিভি। মানে এই যে কথাটা বলা হয়েছে যে ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই, ব্যাস এই পর্যন্তই তারা তথ্য প্রকাশ করছে। কিন্তু এরপরে এর থেকেও মারাত্মক যে কথাটা বলেছে ডোনাল্ড ট্রাম্প, যে Bangladesh এর দায়িত্ব আমি মোদি প্রাইম মিনিস্টারের ওপরে ছেড়ে দিলাম, সেটা তারা প্রকাশ করছেই না। দেখুন না, পুরো চ্যানেল টোয়েন্টি ফোর, একাত্তর টিভি, যমুনা টিভি, একদম প্রথম সারির গণমাধ্যম, স্রেফ ওই ডিপ স্টেটের ভূমিকা নেই ওই পর্যন্ত কাট করে খবরটাকে পাবলিশ করছে। তার পরবর্তী ডোনাল্ড ট্রাম্প কি বলল Bangladesh কে নিয়ে, সেটা Bangladesh এর মানুষকে জানতেই দিচ্ছে না। মিডিয়ার গলাটা এইভাবে চিপে রেখেছে। এটা হচ্ছে এই তথ্য লোকানোর কাজ হলো। এবার আসুন আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তথ্য বিকৃতর কাজ। এই যে পাকিস্তানের পাচাটা দালালি করা যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছে, তাদেরকে দিয়ে এই যে ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছে সেটাকে বিকৃত করার কাজ চলছে। তো এই সমস্ত কিছু এক্সপোজ করব। দেখুন না, এই যে গত পরশু দিন ইমানুয়েল ম্যাক্রন, ফ্রান্সের প্রেসিডেন্ট, ভুল করে শুধুমাত্র মোদির সাথে হ্যান্ডশেক করতে কোনো ক্রমে ভুলে গিয়েছিল, সেটা নিয়ে একেবারে
চেপে বসা ইউনূস সরকারের আমন্ত্রণে জাতিসংঘ মানবাধিকার কমিশন Bangladesh এ যে প্রতিবেদন দিয়েছে তা একেবারেই একপেশে। সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এই প্রতিবেদনের তীব্র প্রতিবাদ জানাই। Bangladesh এ সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদনে জাতিসংঘ বলেছে, রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় ও নির্দেশনায় জুলাই আগস্ট মাসে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এতে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়। একই সঙ্গে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের নিগ্রহের ঘটনা ঘটে। প্রশ্ন হচ্ছে, যখন একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়, তখন কি সরকার জনগণের কল্যাণে সেই ষড়যন্ত্র নস্যাতের চেষ্টা করবে, নাকি হাত গুটিয়ে বসে থাকবে?
জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, পহেলা জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে বিভিন্ন সময় Bangladesh পুলিশের চৌচল্লিশ জন কর্মকর্তা নিহত হয়েছেন। এখানেই মূল সত্যটি উঠে এসেছে। আমাদের সবার মনে আছে, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথাকথিত সমন্বয়ক হাসিব আল ইসলাম একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে বলেছিলেন, যদি মেট্রো রেলে আগুন দেওয়া না হতো বা যদি পুলিশদের না মারা হতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না। আমরা আরও স্মরণ করতে পারি, গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে অনুষ্ঠিত Clinton Global Initiative Leader Stage অনুষ্ঠানে বর্তমান চেপে বসা সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য বক্তব্য দেওয়ার এক পর্যায়ে তিনি তার সেই সময়ের বিশেষ সহকারী মাহফুজ আলমকে স্টেজে ডেকে নেন। তিনি বলেন, এটা মেটিকুলাসলি ডিজাইনড আন্দোলন, কোনো নেতা ছিল না, ছাত্র জনতা কিছু জানত না, আর এর মাস্টারমাইন্ড মাহফুজ আলম। এখানেই থেমে থাকেননি তিনি। জুলাই আগস্টের তথাকথিত আন্দোলন নিয়ে বলেছেন, এটা হঠাৎ করে হয়েছে এমন কিছু নয়, খুবই গুছালো আন্দোলন। এছাড়াও এত বড় আন্দোলন হয়েছে, মানুষ জানত না কে আন্দোলনের লিডার, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ। অর্থাৎ বর্তমান চেপে বসা সরকারের প্রধান নিজেই একটি নির্বাচিত সরকার উৎখাতের ষড়যন্ত্রে সরাসরি জড়িত। জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে আরও অনেক বিষয় জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনের পর শুরুতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এম সাখাওয়াত হোসেন গত বারোই আগস্ট সিএমএস হাসপাতালে আহত আনসারদের দেখতে যান। সেখানে তিনি সাংবাদিকদের বলেন, আহত আনসার সদস্যদের বক্তব্য শুনে আমার কাছে আশ্চর্য লাগছে। পুলিশের ফায়ার কম লাগছে তাদের, সিভিলিয়ান পোশাকে seven point six two M M রাইফেলের গুলি লেগেছে। ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার। এরা কারা, কাদের হাতে seven point six two M M rifle গেল?
চিকিৎসকরা দেখালেন সেভেন পয়েন্ট সিক্স টু পুরো বুলেট, এটা খুবই উদ্বেগজনক। তিনি আরও বলেন, পুলিশ সদস্যদের হাতে seven point six two M M rifle আছে, সেটা মেনে নিলাম, কিন্তু সিভিল পোশাকে কারা আনসার গেটের মধ্যে গিয়ে গুলি করেছে, এটা খুবই মারাত্মক। সারা বিশ্ব জানে জুলাই আগস্ট সময়ে, বিশেষ করে পাঁচই আগস্টের পর সারা দেশে নানা সহিংসতা ঘটে। এতে আওয়ামী লীগ সমর্থক, ধর্মীয় সংখ্যালঘু, সরকার ও নিরাপত্তা কর্মকর্তাদের লক্ষ্য করে আক্রমণ চালানো হয়। শুধু পাঁচ আগস্ট পঁচিশ জন পুলিশ কর্মকর্তা নিহত হন। সাত জুলাই থেকে ছাত্ররা আন্দোলন শুরু করে। তাদের উপর কোনো জুলুম অত্যাচার করা হয়নি, বরং পনেরো জুলাই থেকে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ শুরু হয়, যা ওই মেটিকুলাসলি ডিজাইনড ষড়যন্ত্রের অংশ। অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যাযজ্ঞ চলে। যখন ছয়জন নিহত হয়, তখনই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দেন। এই তদন্তে জাতিসংঘের সহযোগিতা চেয়ে বক্তব্য দেন তিনি। তারা তদন্তের কাজও শুরু করে, কিন্তু ইউনূস একটি নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে ক্ষমতায় এসে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কার্যক্রম বন্ধ করে দেয়, যা অত্যন্ত রহস্যজনক। এর থেকেই প্রমাণ পাওয়া যায় তারা সিভিলিয়ানদের হাতে অস্ত্র সরবরাহ করে এবং হত্যাকাণ্ড ঘটিয়ে ক্ষমতা দখলের জন্য যে ষড়যন্ত্র করেছে। জাতিসংঘ তদন্ত কমিটি এই বসে বিষয়গুলি কেন খতিয়ে দেখল না, এটাই আমাদের প্রশ্ন। জাতিসংঘের কাছে অনুরোধ, যথাযথ বিশেষজ্ঞ দিয়ে লাশের ফরেনসিক পরীক্ষার মাধ্যমে তদন্ত করার ব্যবস্থা নেওয়া হোক, সত্যটা বেরিয়ে আসবে। পহেলা জুলাইয়ের পর দেশের বিভিন্ন স্থানে অনেক থানায় হামলার ঘটনা ঘটেছে। এসব হামলায় বিক্ষোভকারীদের হাতে থানা জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে চারশো পঞ্চাশটিরও বেশি থানা ভাঙচুরের ঘটনা ঘটেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে এসব তথ্য এড়িয়ে গেল কি করে? আমরা মনে করি জাতিসংঘ যে প্রতিবেদনটি দিয়েছে তা এক পেশে এবং ইউনূস সরকারের ডিকটেশন মেনে তৈরি করা। আমরা এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি। জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠান এ ধরনের কাজ করতে পারে, এটি আমাদের কাছে বিস্ময়। আমরা মনে করি জাতিসংঘের উচিত এ ধরনের এক পেশে প্রতিবেদন নিজ দায়িত্বে প্রত্যাহার করে নেওয়া। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, bangladesh চিরজীবী হোক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক দেখছিলেন ভারত বাংলাদেশে কতটা প্রভাব বিস্তার করতে পারে কয়েকের ভিতর। এই ফেব্রুয়ারি মাসের ভিতরে কিন্তু বড় কিছু ঘটানোর পরিকল্পনা করেছে ভারত বাংলাদেশে। আবারও কিন্তু তারা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বহাল করার জন্য প্রতিটা জায়গায় তারা ছক কষেছে। তো দর্শক দেখা যাক, এই মাসে অপেক্ষায় থাকি আমরা এবং আপনারাও অপেক্ষায় থাকুন এবং চ্যানেলের দিকে নজর রাখুন। যে কোনো খবর দেখতে আমরা আপনাদের সামনে সবার আগে উপস্থিত করবো এই তথ্যবহুল ভিডিওগুলো। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দেবেন। আর হ্যাঁ, মতামত করে যাবেন যে আসলে ডঃ ইউনুস সাহেব কি bangladesh চালাতে ব্যর্থ নাকি চালাতে পারতেছেন। যদি মনে করেন ডঃ ইউনুস সাহেব ভালো করে দেশ চালাচ্ছেন তাহলে কমেন্টে এ লিখবেন, আর যদি মনে করেন ভালো করে দেশ চালাচ্ছে না, খুন খারাপি করতেছে, তাহলে কমেন্টে পি লিখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।